Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের ষোলো নম্বর সেট থেকে এক থেকে পঁচাত্তর পর্যন্ত জিকে। ধৈর্য ধৈর্য সহকারে শুনবে এবং কোশ্চেনের দিকে অবশ্যই ফলো করবে। আমি বলবো কোশ্চেনের দিকে ফলো করবে। এই সেটটার জিকেগুলো অনেক ভাইয়েরা বোনেরা কিন্তু খুব পছন্দ করে, সেই জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠায়, কারণ এর জিকেগুলো আনকমন, তাই না? খুঁজে পাওয়া যায় না, কঠিন, টাফ। সেই জন্য এই জিকেগুলো বেশিরভাগই তোমরা দেখছি পছন্দ করো আর লিখে পাঠাও। তো সেটটা ভালো, একটু আলাদা টাইপের সেট বাকিগুলো বাকি সেটগুলো থেকে, এবং পড়তেও মজা লাগে। মানে কি বলে হিন্দিতে কি বলবো, কিক পাওয়া যায় এরকম, তাই না? যে প্রশ্নগুলো এত টাফ, কোথা থেকে খুঁজে আনা, জটিল এবং দুর্লভ, মানে পাওয়াই যায় না সচরাচর, সেই প্রশ্নগুলো তুলে ধরে এখানে। কিন্তু একটা উচ্চমানের প্রশ্ন, কিন্তু এগুলো একটা কোয়ালিটি আছে, ঠিক আছে? তো শুরু করছি এক থেকে পাঁচ পর্যন্ত প্রশ্নগুলো পড়ো, দেখো। প্রথম প্রশ্নটা বলেছে কোনটিতে প্রকৃত শিলম দেখা যায়? এটা হচ্ছে অ্যানিলিডা। অ্যানিলিডা উত্তর কেঁচো জোক শিলম দেখা যায়, অ্যানিলিডা শ্রেণীতে পড়ে। আর নিডেরিয়া হচ্ছে হাইড্রা, কোরল, জেলিফিশ, এগুলো হচ্ছে নিডেরিয়া। একের হচ্ছে এ নম্বর। দুই নম্বর, সরল দোলগতি সম্পন্ন কণার প্রান্ত বিন্দুতে। সরল দোলগতি তো সবাই পড়েছো ফিজিক্সে। সরল দোলগতি, এটা ধরো সরল দোলগতি দোলবে, এটা ধরো দুলছে, ঠিক আছে? যখন এই জায়গাটা যাবে, মানে এত বড় তো উঠবে না, ছোট করতে হবে। যখন উঠছে এই জায়গাটা, তো এই প্রান্ত বিন্দু বলতে এই জায়গাটা বোঝাচ্ছে। এই জায়গাটা কি হয়? উত্তর ভাবো, গতিবেগ শূন্য হয়, তাই না? ওই জায়গাটা কিছুক্ষণের জন্য স্থির হয়, যখন উঠবে স্থির হবে। সবথেকে গতিবেগ বেশি কোথায় হয়? এই জায়গাটা, মিডিল পোর্শনে, ঠিক আছে? যখন উঠবে এই জায়গাটা কিছুটা স্থির হবে, তারপরে আবার এইখানে সবথেকে গতিবেগ বেশি, আবার কমতে কমতে কি হবে, এখানে গিয়ে আবার গতিবেগ শূন্য হবে। তো দুই প্রান্তেই গতিবেগ কি হয়? শূন্য হয়। প্রশ্নটাই অ্যান্সার অনেক জায়গায় পেয়েছি যে সরল দোলগতি সম্পন্ন কণার প্রান্ত বিন্দুতে, ওটাই বলেছে কণার প্রান্ত বিন্দুতে গতিবেগ শূন্য, এ নম্বর। তিন নম্বর, যুগপৎ বিক্রিয়া বা রিডক্স রিয়াকশন বলতে ইলেকট্রনের আদান প্রদান। ইলেকট্রনের আদান প্রদানে কি হয়? জারণ বিজারণ দুটোই হয়, তাই না? ইলেকট্রনের আদান প্রদানকেই বলেছে রিডক্স রিয়াকশন, ইলেকট্রনের আদান প্রদান, ওখানে জারণ বিজারণ দুটোই হবে। সি নম্বর অ্যান্সার।
চার নম্বর, বাবর কত খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন? বাবর মোটামুটি পাঁচবার আক্রমণ করে ভারত। পনেরোশো ছাব্বিশ সালে প্রথম আক্রমণ, পনেরোশো ছাব্বিশ, সি নম্বর অ্যান্সার। কতবার আক্রমণ করে? পাঁচবার। পাঁচ নম্বর, আপ্পিকো আন্দোলনের নেতৃত্ব কে দেন? আপ্পিকো আন্দোলন, এটা দেখো আনকমন প্রশ্ন, পুরোটাই আনকমন, তাই না? এটার উত্তর হবে শিরশির পাণ্ডুরাও হেগড়ে, শিরশির পাণ্ডুরাও হেগড়ে, পাঁচের সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে ছয় থেকে নয়। ছয় নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের চুয়াল্লিশ নং ধারায় বর্ণিত সমগ্র ভারতে নাগরিকদের জন্য অভিন্ন দেওয়ানি বিধি প্রবর্তন নিম্নলিখিত কার সঙ্গে সম্পর্কযুক্ত রাজ্যের নীতি নির্দেশক নীতি? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, এ নম্বর অ্যান্সার। কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড থেকে, তাই না? রাষ্ট্রের পরিচালনার নীতি নির্দেশক নীতি আয়ারল্যান্ড থেকে নেওয়া, এ নম্বর অ্যান্সার ছয়ের। সাত নম্বর, A D B, Asian Development Bank, ফিলিপিন্সের মনিলাতে অবস্থিত, উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়, বি নম্বর অ্যান্সার। আট নম্বর, সীসা অর্থাৎ পিবি, লেড, নিচের কোনটির জৈব সংশ্লেষকে বাধা দেয়? সীসা। সব রেডিও অ্যাক্টিভ তত্ত্ব সব শেষে কিসে পরিণত হয়? সীসায়। সীসা কিন্তু খুব একটা ভালো জিনিস না, তাই বলেছে সীসা নিচের কোনটির জৈব সংশ্লেষ সংশ্লেষকে বাধা দেয়? হিমোগ্লোবিন, সি নম্বর অ্যান্সার। নয় নম্বরে দেখো ইলেকট্রিক থেকে নিউমেরিক্যাল দিয়ে দিয়েছে, একটি দুই কুলম্ব আধানকে দশ ভোল্ট বিভব থেকে একশো দশ ভোল্ট বিভবে নিয়ে যাওয়ার জন্য মোট কৃতকার্য হবে, মোট কৃতকার্য, ঠিক আছে। নয় নম্বরটা কি বলেছে? দুই দুই সিসি মানে তড়িৎ আধান এটা, ঠিক আছে। তার এসআই একক কি? কুলম্ব। দশ ভোল্ট, দশ ভোল্ট থেকে কোথায় নিয়ে গেছে? একশো দশ ভোল্ট। তার মানে দশ ভোল্ট থেকে একশো দশ ভোল্ট, তাহলে অ্যাকচুয়ালি কত ভোল্ট? একশো ভোল্ট মাইনাস করতে হবে একশো ভোল্ট, তাই না? কত ভোল্ট? একশো ভোল্ট, মানে একশো দশ থেকে দশ মাইনাস করলে একশো ভোল্ট পাচ্ছি। এবার আমাদের কৃতকার্য বের করতে হবে। কৃতকার্য সমান সমান আমরা জানি ডব্লু, ডব্লু বলতে ওয়াট না কিন্তু এখানে ডব্লু বলতে কৃতকার্য। ডব্লু ইকুয়াল টু এক লেখা যায় ভিআইটি, আর এক লেখা যায় W equal to Q V বা সিভি, মানে coulomb into volt, coulomb into volt লেখা যায়। এবার বসিয়ে দাও ওখানে, কুলম কত? দুই কুলম, আর ভোল্ট কত পাচ্ছি? একশো ভোল্ট। তার মানে ডব্লু ইকুয়াল টু দুইশো জুল। ঠিক আছে, সি নম্বর অ্যান্সার। দশ থেকে তেরো। দশ নম্বর, নিচের কোনটি কৃত্রিম রাবার? নিওপ্রিন। নিওপ্রিন হচ্ছে সিনথেটিক রাবার, নিওপ্রিন সি নম্বর। আর আইসোপ্রিন হচ্ছে প্রাকৃতিক রাবার। আইসোপ্রিন একটা প্রাকৃতিক রবারের বহুলক আইসোপ্রিন, আর নিওপ্রিন হচ্ছে কৃত্রিম রাবার। এগারো নম্বর, কোন গভর্নর জেনারেল প্রথমবার চুক্তিভিত্তিক সিভিল সার্ভিস প্রবর্তন করেন যা পরবর্তী সময়ে ভারতীয় সিভিল সার্ভিস রূপে পরিচিত হয়? কর্নওয়ালিস, তাই না? সিভিল সার্ভিসের জনক কর্নওয়ালিসকে বলা হয়। সি নম্বর অ্যান্সার। বারো নম্বর, নিম্নলিখিত কোনটি ফুট লুজ শিল্প? ফুট লুজ ইলেকট্রনিক্স, কম্পিউটারের যে আইসি চিপস এই টাইপের জিনিসগুলো ইলেকট্রনিক্স, অর্থাৎ বারোর হচ্ছে সি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, রাজ্যসভায় কোরামের প্রয়োজনীয় সদস্য সংখ্যা হচ্ছে দরকার টোটাল সদস্যের এক বাই টেন ভাগ। ঠিক আছে, এখানে বলেছে কতজন লাগবে, এক বাই টেন ভাগ, কিন্তু এখানে উত্তর হচ্ছে পঁচিশ জন, এ নম্বর অ্যান্সার তেরোর এ। চোদ্দো থেকে সতেরো, চোদ্দো নম্বর, ভারতের প্রথম স্টক এক্সচেঞ্জ কোনটি? Bombay stock exchange. Bombay stock exchange. Dalal street কিসের সাথে যুক্ত? এই প্রশ্নটা থাকে প্রশ্ন। দালাল স্ট্রিটের স্টক এক্সচেঞ্জের সাথে যুক্ত, যেটা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। চোদ্দোর হচ্ছে এ। পনেরো নম্বর, সমুদ্র ঘোড়া, এই প্রশ্নটাও আসে। সমুদ্র ঘোড়া, অনেকে ঘোড়া মেরে দিয়ে চলে আসবে। সমুদ্র ঘোড়া হচ্ছে মাছ প্রজাতি, মৎস্য প্রাণী, মৎস্য শ্রেণীর প্রাণী হচ্ছে সমুদ্র ঘোড়া। পনেরো হচ্ছে সি। ষোলো নম্বর, একটি বর্গক্ষেত্রের প্রতিটি শীর্ষবিন্দুগুলিতে সমান মানের এবং প্রকৃতির আধান রাখা হলে বর্গক্ষেত্রের কেন্দ্রে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, এটা হচ্ছে উত্তর। টাফ প্রশ্ন, এটা খুবই টাফ। বর্গক্ষেত্রে একে আমার সঠিক অতটা ক্লিয়ার নেই, তবে বর্গক্ষেত্র একে জাস্ট এই টাইপের কিছু একটা শীর্ষবিন্দুগুলোতে সমান মানের এবং প্রাকৃতিক আধান রাখা হলে এইগুলোতে, তাহলে বলেছে বর্গক্ষেত্রের কেন্দ্রে কি হবে? তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য হবে। ঠিক আছে, এই টাইপেরই একটা প্রশ্ন, ষোলোর এ নম্বর। সতেরো নম্বর, যে আইসোটোপ ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়, isotope cancer cobalt sixty. D নম্বরে দেখো কোবাল্ট সিক্সটি আছে, সেটা ক্যান্সারের জন্য লাগে। বাকিগুলো দেখো এ থেকে বলছি, কোবাল্ট ফিফটি এইট যকৃতের রোগ, C fourteen carbon dating জীবাশ্ম নির্ধারণ করার জন্য। আর আয়োডিন একশো একত্রিশ গলগণ্ড রোগ বা ঘ্যাঙ্গা রোগ, গয়টার, সেটা চিকিৎসার জন্য আয়োডিন একশো একত্রিশ কাজে লাগে। সতেরোর হচ্ছে এখানে কোবাল্ট সিক্সটি ক্যান্সারের জন্য, ডি নম্বর। আঠেরো থেকে একুশ, আঠেরো নম্বর, ওয়েঙ্কের মতে কোন প্রাণীকে সর্বপ্রথম পোষ মানানো হয়েছিল? অ্যাকচুয়ালি আমরা তো পড়েছি পোষ মানানো হয়েছে প্রথম কুকুর, তাই না? প্রভু ভক্ত। আঠেরোর এ নম্বরে অ্যান্সার দিয়েছে ছাগল। ওয়েঙ্কের মতে কোন প্রাণীকে সর্বপ্রথম পোষ মানানো হয়েছিল? ছাগলকে। উনিশ নম্বর, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভলেন্টিয়ারি স্টেরিলাইজেশন প্রোগ্রামের সূচনা হয়েছিল? দ্বিতীয়, বি নম্বর অ্যান্সার, উনিশের বি। কুড়ি নম্বর, ভারতীয় সংসদ ভবনের নকশা তৈরি করেছিল। সংসদ ভবনের নকশা। আচ্ছা, ভারতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত? দিল্লির রায়সেনা রায়সেনা পাহাড়ে, তাই না? দিল্লির রায়সেনা পাহাড়ে অবস্থিত ভারতের সংসদ ভবন। সেই নকশা তৈরি করেছিল দেখো এডউইন লুটিয়েন্স, একটা কোথাও একটা থাকে, এখানে দুটো দিয়েছে হারবার্ট বেকার, এটাও এডউইন এডউইন লুটিয়েন্স এবং হারবার্ট বেকার, সি নম্বর অ্যান্সার। কোথায় অবস্থিত? দিল্লির রায়সিনা পাহাড়ি পাহাড়। কুড়ির হচ্ছে সি নম্বর। একুশ নম্বর, ভারতের প্রথম কোন ব্যাংক এটিএম চালু করে? অর্থাৎ অটোমেটেড টেলার মেশিন, তাই না? এটিএম চালু করে, এটা হচ্ছে এ নম্বর, হংকং এবং Shanghai banking corporation H S B C, একুশের এ। বাইশ থেকে ছাব্বিশ, বাইশ নম্বর, প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হলেন Charles Darwin, natural selection, Charles Darwin. এ নম্বরে গ্রেগর জে মেন্ডেল, কি বলবো বংশগতির এককের জনক, তাই না? গ্রেগর জে মেন্ডেল। বাইশের হচ্ছে বি নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, অ্যামমিটারের সাহায্যে নিচের কোন রাশিটি নির্ণয় করা হয়? অ্যামমিটার, তড়িৎ প্রবাহ আই, তাই না? তড়িৎ প্রবাহ I current, যেটা আই, তড়িৎ প্রবাহ। কোথায় তড়িৎ প্রবাহ আছে? সি নম্বরে, তেইশের সি। এ নম্বরে তড়িৎ বিভব অর্থাৎ বিভব পার্থক্য ভোল্টামিটার, তড়িৎ বিভবের এসআই একক ভোল্ট, তড়িৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার, তড়িৎ আধান অর্থাৎ ইলেকট্রিক চার্জ সেটা হচ্ছে কুলম্ব। তড়িৎ আধান কি দিয়ে মাপা হয়? ইলেকট্রোমিটার।
তড়িৎ বিভব ভোল্টামিটার, তড়িৎ প্রবাহ অ্যামমিটার। তেইশের সি। চব্বিশ নম্বর, কোন ব্যক্তির অভিধা ছিল অন্ধ কবিতা পিতামহ, সরি অন্ধ্র কবিতা পিতামহ? অন্ধ্র কবিতা পিতামহ কাকে বলা হয়? পোদ্দনকে। চব্বিশের ডি, এখানে কি দিয়েছে? পেট ডান, অ্যাকচুয়ালি পোদ্দন, ঠিক আছে, ডি নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, ফুড বাউল অফ ইন্ডিয়া বলে ইন্ডিয়ার খাদ্যের কাটোরা, কাটোরা মানে বাটি, ঠিক আছে, কাটোরাই আসবে, হিন্দি ভাষা পড়ে পড়ে সব হিন্দি আসে বেশি। ফুড বাউল অফ ইন্ডিয়া নিচের কোন রাজ্যকে বলা হয়? পাঞ্জাবকে বলা হয়। কাকে বলা হয়? পাঞ্জাবকে। পঁচিশের ডি। ছাব্বিশ নম্বর, ভারতীয় সংবিধানের একশো সাতাশি নং ধারায় বর্ণিত রাজ্য আইনসভার সচিবালয় নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? রাজ্য সরকার। এ নম্বর অ্যান্সার। সাতাশ থেকে একত্রিশ, সাতাশ নম্বর, নিচের কোনটি লৌহ সমৃদ্ধ খাদ্য? আপেল, কলা, আং আপেল কলা বেদানা, আপেল কলা আর বেদানা। চলতি ভাষায় বাংলার গ্রামে কি বলে? ডালিম। কি বলে আমরা গ্রামের ভাষায় কি বলি? ডালিম বলি। হ্যাঁ, এটা হচ্ছে আপেল কলা আর বেদানা, এটাতে লৌহ সমৃদ্ধ খাদ্য। আঠাশ নম্বর, কোনো সমান্তরাল পাত ধারকের মধ্যবর্তী স্থান পরিবাহী দ্বারা পূর্ণ করলে ধারকের ধারকত্ব বাড়বে। এ নম্বর ইলেকট্রিকের প্রশ্ন। উনত্রিশ নম্বর, ভারতে পাশ্চাত্য শিক্ষার পক্ষে কোন গভর্নর জেনারেল সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন? Lord Bentinck. Lord Bentinck, এটা উত্তর পারবে তোমরা, বি নম্বর অ্যান্সার। লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত। তারপরে আর কি বলে, সিভিল সার্ভিসের জনক কর্নওয়ালিস। লর্ড রিপন, প্রথম নিয়মিত জনগণনা শুরু হয় লর্ড রিপন, ভারতের উদ্ধারক। কে বলেছিল? Florence Nightingale. নিয়মিত জনগণনা আঠারোশো একাশি। লর্ড কার্জনের সময় বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে রেল বোর্ড গঠন হয়। প্রবলেম অব the east বইটি লেখে লর্ড কার্জন। নেক্সট একটা ক্লাসে দিলাম আমি। উনত্রিশের হচ্ছে বি নম্বর। তিরিশ নম্বর, দুই হাজার এগারো এর জনগণনা অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা হলো তেপ্পান্নটি, সি নম্বর অ্যান্সার। একত্রিশ নম্বর, রাজ্য প্রশাসনের সর্বোচ্চ প্রশাসনিক ব্যক্তি হিসাবে রাজ্যপালের হাতে সব ক্ষমতা থাকে, এটি সংবিধানের কোন ধারায় উল্লেখ করা আছে? একশো চুয়ান্নর এক, বি নম্বর অ্যান্সার, একশো চুয়ান্নর এক নং ধারা, বি নম্বর।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ। বত্রিশ নম্বর, সর্বাপেক্ষা কম সালোক সালোক সংশ্লেষে হয়, অর্থাৎ কম সালোক সংশ্লেষ হয় সবুজ আলো আর হলুদ আলো। সবুজ সবুজ গ্রহণ, সবুজ সবুজ রং নিতে পারে না, কম নিতে পারে। তো সবুজ রং আর হলুদ রঙে সালোক সংশ্লেষ কম হয়। এখানে সি নম্বরে দেখো সবুজ আলো, সেখানে কি হয়? সালোক সংশ্লেষ কম হয়, সি নম্বর অ্যান্সার। সবথেকে বেশি হয় লাল আলো, ডি নম্বর অ্যান্সার যেটা, মানে ডি নম্বর অপশন যেটা সেটা লাল আলোতে সবথেকে বেশি, সবথেকে কম সবুজ। সবুজ না থাকলে চারটে অপশনই আছে, তাহলে হলুদ থাকলে হলুদ দিতে হবে অ্যান্সার। তেত্রিশ নম্বর, কুলিজ নালী বা এখানে দিয়েছে কুলিজ নল, যেটা এক্স রে রশ্মি উৎপাদন করে, বি নম্বর অ্যান্সার। চৌত্রিশ নম্বর, নিম্নলিখিত দ্রব্যগুলির মধ্যে কোনটি সিন্ধুবাসীদের প্রধান রপ্তানিযোগ্য পণ্য ছিল? অপশনগুলো তাকাও, টেরাকোটা, শিলমোহর, সুতোর তৈরি জিনিস, সবকটি উত্তর, চৌত্রিশের ডি। পঁয়ত্রিশ নম্বর, সুমেন্দু হ্রদ, সুমেন্দু লেক কোথায় অবস্থিত? মিরিকে, বি নম্বর অ্যান্সার মিরিক। ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ নম্বর ড্যাশ এর অর্থ হলো রাষ্ট্রপতি জনস্বার্থ সম্পর্কিত যে কোনো বিষয় যার সঙ্গে সংবিধানের ব্যাখ্যার প্রশ্ন জড়িয়ে আছে সুপ্রিম কোর্টের পরামর্শের পরামর্শের জন্য পাঠাতে পারেন। পরামর্শদান এলাকা, ডি নম্বর অ্যান্সার দিয়েছে। সংবিধানের জটিল কোশ্চেন এবং অনেক গভীরের কোশ্চেন, খুব একটা সহজ না, ঠিক আছে। ডি নম্বর পরামর্শদান এলাকা। সাঁইত্রিশ নম্বর, কোনটি ফুসফুসের স্বাভাবিক বর্ণ? ভালো প্রশ্ন এটাও। ফুসফুসের স্বাভাবিক বর্ণ অনেকেই জানে গোলাপি, তবে বর্তমানে ফুসফুসের রং কালো হচ্ছে। যারা সিগারেট বিড়ি খায়, ধূমপান করে তাদেরও কালো, এবং সাধারণ মানুষ যারা নেশা করে না তাদেরও কিন্তু কালো হচ্ছে। কেন? পলিউশনের জন্য, আর কোনো কারণ নাই। সাঁইত্রিশের সি গোলাপি। আটত্রিশ নম্বর, ক্যালকাটা সায়েন্স কলেজ কত সালে স্থাপিত হয়? উনিশশো চোদ্দো সালে, আটত্রিশের ডি। উনচল্লিশ, পর্ণমোচী উদ্ভিদ বছরে একবার পাতা ঝরায়, এ নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, সংবিধানের কোন ধারায় অন্তরাজ্য জল বিবাদ বিষয়ে উল্লিখিত আছে? দুইশো বাষট্টি নং ধারা, সি নম্বর অ্যান্সার। একচল্লিশ থেকে চুয়াল্লিশ, একচল্লিশ নম্বর, পার্কিনসন রোগের জন্য দায়ী হলো ডোপামিন, যেটা মস্তিষ্কে নির্মাণ কমে যায়, যার ফলে পার্কিনসন রোগ মস্তিষ্কের সাথে যুক্ত। ডোপামিন, ডোপামিন নির্মাণ কমে যায়। বিয়াল্লিশ নম্বর, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? শাহজাহান, সি নম্বর অ্যান্সার।
তেতাল্লিশ নম্বর, অ্যাপাটাইট পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে উত্তোলিত হয়? পুরুলিয়া, শুষ্ক এরিয়া, পুরুলিয়া। অ্যাপাটাইট পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে উত্তোলিত হয়? পুরুলিয়া থেকে, এ নম্বর। চুয়াল্লিশ নম্বর, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী কার সঙ্গে সম্পর্কযুক্ত? পঞ্চায়েতি রাজ। তেতাল্লিশ নম্বর যেটা অ্যাপাটাইট পুরুলিয়া, সেটা অ্যাপাটাইট বলতে যতদূর সার্চ করলাম যে মানে খাদ্য সামগ্রীর একটা অনিচ্ছা ভাব এরকম কিছু একটা, ক্লিয়ার হয়ে উঠলাম না, ঠিক আছে। শুষ্ক এরিয়া বলে হয়তো হতে পারে যে তেতাল্লিশের এ হচ্ছে পুরুলিয়া উত্তর অ্যাপাটাইট, চুয়াল্লিশের হচ্ছে এ নম্বর। পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর, লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের বন্দি সেনানীদের বিচার শুরু হয় সি নম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ নভেম্বর, সি নম্বর অ্যান্সার। ছেচল্লিশ নম্বর, the road ahead নামক বইটি কে লিখেছেন? Bill Gates, Bill Gates, C number answer. R business at at the rate the speed of thoughts, Bill Gates এবং আরেক আরেকজনের নাম আছে জড়িত ওর সাথে, এই বইটাও লেখে, ছেচল্লিশের সি। সাতচল্লিশ নম্বর, ইসরায়েলের জাতীয় প্রতীক কি? ইসরায়েলের জাতীয় প্রতীক হচ্ছে ঝাড়বাতি, যেটা এখানে এ নম্বরে দিয়েছে দেখো, মেনোরা, মেনোরা, এ নম্বর অ্যান্সার। অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু। আটচল্লিশ, অস্ট্রেলিয়ার পার্লামেন্টের নাম কি? Federal parliament. আরও অনেক দেশে আছে ফেডারেল পার্লামেন্ট, এখানে আটচল্লিশের সি নম্বর, অস্ট্রেলিয়ার পার্লামেন্টের নাম হচ্ছে ফেডারেল পার্লামেন্ট। ঊনপঞ্চাশ থেকে বাহান্ন, কোন রাজ্যে সাহিত্যের সাহিত্যক্ষেত্রে সর্বোচ্চ সম্মান হিসাবে সাহিত্য একাডেমি সরকার কর্তৃক এজুথাচান পুরস্কার প্রদান করা হয়? কেরালা। কেরালার হচ্ছে সাহিত্য একাডেমি পুরস্কার, এটা কেরালার, এ নম্বর অ্যান্সার। বি পঞ্চাশ, প্রথম কোন ব্যক্তি অশোক চক্র সম্মানে ভূষিত হয়েছিলেন? নিচের অপশন অনুসারে নায়ক নর বাহাদুর থাপা, নায়ক নর বাহাদুর থাপা, ডি নম্বর অ্যান্সার। একান্ন, হারবার্ট কার রচনা? নবারুণ ভট্টাচার্য। হারবার্ট হচ্ছে নবারুণ ভট্টাচার্য। মহাশ্বেতা দেবীর বই কি? অগ্নিগর্ভা, হাজার চুরাশির মা, আর হচ্ছে অরণ্যের অধিকার, মহাশ্বেতা দেবী। বাহান্ন নম্বর, পোলো খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? পোলো খেলায় চারজন। এর আগে একটা ক্লাসে মিস্টেক হয়েছিল একটু। পোলো খেলায় হচ্ছে চারজন আর ওয়াটার পোলোতে হচ্ছে সাতজন। ওয়াটার পোলো সাতজন আর পোলো খেলায় চারজন। ইতিহাসের কোন রাজা পোলো খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যায়? কোন রাজা?
কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক ঘোড়ার পিঠে পোলো খেলছিল, ওই পিঠ থেকে পড়ে গিয়ে মারা যায় কুতুবুদ্দিন আইবক। বাহান্নর হচ্ছে শুধু বলেছে পোলো খেলায়, তাহলে হবে এ নম্বর। যদি ওয়াটার পোলো বলতো তাহলে সাতজন হতো, তাহলে বাহান্নর এ নম্বর অ্যান্সার। ফিফটি থ্রি থেকে fifty seven, B C Roy trophy অর্থাৎ বিধানচন্দ্র রায় ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল। চুয়ান্ন নম্বর, কত সাল থেকে অলিম্পিকে মহিলা কুস্তি প্রতিযোগিতা যুক্ত হয়? দুই হাজার চার, বি নম্বর অ্যান্সার। পঞ্চান্ন নম্বর, মাইক টাইসন বক্সিংয়ের সাথে যুক্ত, মাইক টাইসন, বি নম্বর অ্যান্সার। ছাপ্পান্ন নম্বর, কোয়ামি তারানা পাকিস্তানের জাতীয় সঙ্গীত, ন্যাশনাল অ্যানথেম পাকিস্তানের কোয়ামি তারানা, ছাপ্পান্নর এ পাকিস্তান। সাতান্ন নম্বর, সচিন তেন্ডুলকর কেবল একবারই কাউন্টি ক্রিকেট খেলেছেন, তিনি কোন কাউন্টির জন্য খেলেছিলেন? Lancashire, C নম্বর অ্যান্সার। ফিফটি এইট থেকে sixty two, fifty eight crawl শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এর আগে বলেছেন ক্রল, কিন্তু অনেক জায়গায় পাচ্ছি front crawl, back stroke, free style, water waterfly, কিসের সাথে যুক্ত? সাঁতারের সাথে, এ নম্বর অ্যান্সার সাঁতার। উনষাট, ওয়াংখেড়ে স্টেডিয়াম মহারাষ্ট্রে অবস্থিত, ওয়াংখেড়ের। কানপুরে কোনো স্টেডিয়াম আছে তাই না? কানপুরে কি স্টেডিয়াম? গ্রিন পার্ক স্টেডিয়াম, এটাই মনে হচ্ছে। গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? কানপুর, মনে পড়লো, গ্রিন পার্ক হবে শিওর। গ্রিন পার্ক স্টেডিয়াম কানপুরে, আর মুম্বাইতে হচ্ছে ওয়াংখেড় গ্রিন পার্ক, ঠিক গ্রিন পার্ক। ষাট নম্বর, স্পেনের জাতীয় খেলার নাম কি? স্পেনের জাতীয় খেলার নাম হচ্ছে ফুটবল বা সকার, যেটা এই প্রশ্নটা আছে, সকার শব্দ কিসের সাথে যুক্ত? ফুটবল। ষাটের হচ্ছে এ। একষট্টি নম্বর, কোন দেশের সংবাদ এজেন্সির নাম অন্তরা? ইন্দোনেশিয়া, রাজধানী জাকার্তা। বাষট্টি নম্বর, জাতীয় সংহতি দিবস কবে পালন করা হয়? উনিশে নভেম্বর, বাষট্টির সি নম্বর। সিক্সটি থ্রি থেকে সিক্সটি সেভেন, সিক্সটি থ্রি, শ্রীলঙ্কার জাতীয় পতাকার মধ্যে কোন পশুর চিহ্ন আছে? সিংহ।
সি নম্বর, তেষট্টির সি। চৌষট্টি নম্বর, বিখ্যাত গায়িকা গাঙ্গুবাই হাঙ্গল কোন ঘরানার সঙ্গে যুক্ত? কিরানা ঘরানা, ডি নম্বর অ্যান্সার। পঁয়ষট্টি নম্বর, জারোয়া শ্যাম্পেন কোথাকার? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের, আন্দামান দ্বীপপুঞ্জের, সি নম্বর অ্যান্সার। ছেষট্টি, সম্প্রতি রানীপুর টাইগার রিজার্ভ ভারতের তেপ্পান্নতম বাঘ সংরক্ষণ কেন্দ্র হিসাবে পরিগণিত হলো, এটি কোন রাজ্যে অবস্থিত? Uttar Pradesh. Dudhwa national park Uttar Pradesh. Ranipur tiger reserve Uttar Pradesh দিলে দিয়েছে, আবার দুধওয়াটাও উত্তরপ্রদেশ। গুজরাটের গির নল সরোবর গুজরাট। মধ্যপ্রদেশের কানহা কিসলি মধ্যপ্রদেশ। অসমের কাজিরাঙ্গা, আর নতুন নতুন আছে কিছু, কাজিরাঙ্গা আর বলতে পারছি না। তো ছেষট্টির হচ্ছে বি নম্বর অ্যান্সার। সাতষট্টি, রাজ্যের এক লক্ষ শিক্ষার্থীদের বেসিক ফুটবল ট্রেনিং দেবে কেরালা, সি নম্বর অ্যান্সার। আটষট্টি থেকে একাত্তর, আটষট্টি নম্বর সব দেখো কারেন্ট অ্যাফেয়ার্সে প্রবেশ, বেশিরভাগ কারেন্ট অ্যাফেয়ার্স। ভারতীয় রিজার্ভ ব্যাংক এর এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হলেন? পুরনো প্রশ্ন, জেনে রাখো, পুরনো হয়ে গেছে এগুলো সব। নীরজ নিগম, ডি নম্বর অ্যান্সার। ঊনসত্তর, কোন সংস্থা আজারবাইজান ও তাজিকিস্তানকে ম্যালেরিয়া মুক্ত দেশ হিসেবে স্বীকৃতি দিল? WHO, World Health Organization, A number answer. সত্তর নম্বর, আইপিএল দু হাজার তেইশের জন্য কেকেআর টিমের নতুন ক্যাপ্টেন হলেন, এটাও পুরনো প্রশ্ন, ওই সময় দিয়েছে নীতিশ রানা, এ নম্বর অ্যান্সার। এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স পুরনো সব। একাত্তর একাত্তর নম্বর, কোথায় এশিয়ার বৃহত্তম চার মিটার লিকুইড মিরর টেলিস্কোপের উদ্বোধন করা হলো? এটা ভালো প্রশ্ন, এ নম্বর উত্তরাখণ্ড। বাহাত্তর থেকে পঁচাত্তর, বাহাত্তর নম্বর গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার তেইশে ভারতের স্থান কত? তেরোতম, বি নম্বর অ্যান্সার। তিয়াত্তর, জিও সিনেমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হলেন? রোহিত শর্মা, বি নম্বর অ্যান্সার। চুয়াত্তর নম্বর, কোন কোন রাজ্যের বাসিন্দা ভারতের মধ্যে প্রথম H three N two virus influenza virus দ্বারা আক্রান্ত হয়ে মারা গেলেন? কর্ণাটকা, এ নম্বর অ্যান্সার। পঁচাত্তর পঁচাত্তর নম্বর, মৌগঞ্জ সম্প্রতি কোন রাজ্যের তেপ্পান্নতম জেলা হিসেবে ঘোষিত হলো? মধ্যপ্রদেশ, এ নম্বর অ্যান্সার। এই হলো ষোলো নম্বর সেট, এক থেকে পঁচাত্তর পর্যন্ত জিকে কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট থেকে শেষ করলাম। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ভালো লাগলে দেখার পরে, আগে বলবো না, দেখবে, বিচার করবে, তারপরে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।